আসসালামু আলাইকুম। আজকে ইংলিশ ডিপার্টমেন্টের সেকেন্ড ইয়ারের অ্যাডভান্স রিডিং রাইটিং এর রাইটিং 2, এখানে কিছু প্রশ্ন থাকবে যেটা 4 মার্কের জন্য বি পার্টের। শুরু করছি। What is drafting? Drafting মানে খসড়া। খসড়া কি? Drafting means the act of writing something. কোনো Drafting অর্থ হলো কোনো কিছুর লেখার অ্যাক্ট, লেখার কার্য। In its first or raw form, কোনো কিছুর প্রথম বা রুক্ষ ফর্ম, কোনো কিছু লেখার এটা প্রথম form. It is the beginning stage of composition. এটি রচনার প্রাথমিক পর্যায়। In this stage the writer expresses ideas freely. এই পর্যায়ে লেখক স্বাধীনভাবে ধারণা প্রকাশ করেন। These sentences may not be perfect, but they show the main points. বাক্যগুলি নিখুঁত নাও হতে পারে, তবে তারা মূল বিষয়গুলি দেখায়। Drafting helps to collect thoughts and arrange them in order. খসড়া তৈরি চিন্তাভাবনা সংগ্রহ করতে এবং খসড়া মানে চিন্তাভাবনাকে কালেক্ট করতে সাহায্য করে এবং অ্যারেঞ্জ করতে সাহায্য করে, মানে ক্রম অনুযায়ী সাজাতে সাহায্য করে। দেম ইন অর্ডার, ক্রম অনুসারে সাজাতে সাহায্য করে। It works as a plan for the final version of writing. এটি খসড়ার চূড়ান্ত ভার্সন, মানে একটি লেখার চূড়ান্ত ভার্সনের জন্য একটি পরিকল্পনা হিসেবে কাজ করে। থ্রু Drafting, ড্রাফটিংয়ের মাধ্যমে ওয়ান can discover, একজন আবিষ্কার করতে পারে, নিউ আইডিয়াস, নতুন ধারণা, হোয়াইল রাইটিং, লেখার সময়। It allows corrections, এটা কারেকশন অনুমতি দেয়, কারেকশন মানে কারেকশন করতে, সংশোধন করতে, অ্যাডিশন অ্যান্ড চেঞ্জ লেটার, এটি পরে সংশোধন, সংযোজন এবং পরিবর্তনের সুযোগ দেয়। দাস, এভাবে, Drafting is not final product but a preparation.
এভাবে খসড়া তৈরি চূড়ান্ত পণ্য নয়, মানে Drafting কি চূড়ান্ত পণ্য নয়, প্রোডাক্ট মানে ফাইনাল প্রোডাক্ট নয়, এই লেখাটা চূড়ান্ত নয়, বাট এ প্রিপারেশন, একটি প্রস্তুতি। এই খসড়াটা হচ্ছে একটা লেখার প্রস্তুতি, ঠিক আছে, ফাইনাল প্রোডাক্ট নয় এটা। It makes the final writing clear, logical and effective. এটা তৈরি করে ফাইনাল রাইটিং মানে চূড়ান্ত লেখাকে স্পষ্ট, লজিক্যাল এবং ইফেক্টিভ, কার্যকর করে তোলে। এটা চূড়ান্ত লেখাকে কার্যকর, ক্লিয়ার, লজিক্যাল এবং কার্যকর করে তোলে। আচ্ছা, conclusion. Drafting is the raw and primary stage of writing. তাহলে হচ্ছে খসড়া হলো প্রাইমারি স্টেজ, আর রো ফর্ম, রো মানে হচ্ছে অল্প একটু, writing of stage. Drafting is the raw and primary stage of writing, লেখার একটি প্রাইমারি স্টেজ, আর রো মানে কাঁচা অবস্থা বোঝাচ্ছে। Which guides the writer, যেটা রাইটারকে গাইড করে, to produce a complete and polished work, যা লেখককে একটি সম্পূর্ণ এবং মসৃণ কাজ তৈরি করতে পরিচালিত করে। What is editing? Editing কি? Editing means the process of improving a written text. আচ্ছা, সম্পাদনা, এডিটিং মানে সম্পাদনা। তাহলে সম্পাদনা মানে একটি লিখিত লেখা উন্নত করার প্রক্রিয়া। রাইটেন টেক্সট, একটি রাইটেন টেক্সট ইমপ্রুভ, উন্নতি করার প্রক্রিয়া। এডিটিং হয় মিনস, এডিটিং অর্থ the process of improving a written text, একটি লিখিত লেখা উন্নত করার প্রক্রিয়া। It is done after drafting, এটা খসড়া তৈরির পরে করা হয়। In editing, এডিটিংয়ের মধ্যে বা সম্পাদনার ক্ষেত্রে writer checks grammar, spelling and punctuation. লেখক চেক করে মানে পরীক্ষা করেন, গ্রামার পরীক্ষা করেন, স্পেলিং পরীক্ষা করেন এবং কি পাংচুয়েশন পরীক্ষা করেন। It also looks at sentence structure and word choice. এটি বাক্য গঠন এবং শব্দ পছন্দও দেখেন।
লুকস মানে এখানে পরীক্ষা করা। It also looks, এটা আরও পরীক্ষা করে, at sentence structure, sentence structure এবং ওয়ার্ড চয়েস, শব্দ পছন্দ ও পরীক্ষা করে। The purpose is to make the writing clear and correct. এর উদ্দেশ্য হলো লেখাটি স্পষ্ট এবং সঠিক করা। Editing helps to remove mistakes and unnecessary words. Editing সাহায্য করে টু রিমুভ, রিমুভ করতে, মিস্টেক্স, মিস্টেকগুলো রিমুভ করতে, অ্যান্ড আননেসেসারি ওয়ার্ড, অপ্রয়োজনীয় শব্দগুলি দূর করতে সাহায্য করে। It makes the writing more logical and easy to read. এটি লেখাটিকে আরও যুক্তিসঙ্গত এবং অ্যান্ড ইজি টু রিড মানে সহজে পঠনযোগ্য করে তোলে। Sometimes editing also improves the style and tone. কখনো কখনো এডিটিং মানে সম্পাদনা স্টাইল এবং সুরও উন্নত করে। ইট ইনশিওরস, এটা নিশ্চিত করে, দ্যাট যে ideas are presented in the best way, ideas are presented in the best way. এটি নিশ্চিত করে যে ধারণাগুলি সর্বোত্তম উপায়ে উপস্থাপন করা হয়েছে। থ্রু এডিটিং, এডিটিংয়ের সম্পাদনার মাধ্যমে a rough draft becomes a polished work. সম্পাদনার মাধ্যমে এটি মোটামুটি খসড়া একটি পলিশ কাজ হিসেবে হয়ে ওঠে, মানে সম্পূর্ণ কাজ হিসেবে হয়ে ওঠে। Conclusion: editing is the careful correction and improvement of writing which makes the final work accurate, clear and effective. সম্পাদনা হলো লেখার একটি যত্ন, লেখার যত্ন। Editing is the careful correction and improvement of writing. সম্পাদনা হলো লেখার যত্ন সহকারে সংশোধন এবং উন্নতি যা চূড়ান্ত কাজকে নির্ভুল এবং স্পষ্ট কার্যকর করে তোলে। যা মেক্স তৈরি করে, the final work মানে চূড়ান্ত লেখাকে তৈরি করে, অ্যাকুরেট নির্ভুল, ক্লিয়ার স্পষ্ট, অ্যান্ড ইফেক্টিভ কার্যকর করে তোলে। What is plagiarism? Plagiarism কি? Plagiarism means using another person's work without giving credit. Plagiarism অর্থ হলো কর্তৃত্ব না দিয়ে অন্য ব্যক্তির কাজ ব্যবহার করা, অন্য ব্যক্তির কাজ ব্যবহার করা। It is an act of copying ideas, words or writings as one's own. এটি ধারণা, শব্দ বা লেখা নিজের মতো করে কপি করে। It is an act of copying ideas, এটি আইডিয়া কপি করার কার্য, ওয়ার্ড বা রাইটিংস অ্যাজ ওয়ানস ওন, এটি ধারণা, শব্দ বা লেখাকে নিজের মতো করে কপি করে, মানে অ্যাজ ওনস ওন মানে নিজের মতো করে কপি করে। ইন একাডেমিক রাইটিং, একাডেমিক লেখায় plagiarism is a serious offence. Plagiarism একটি গুরুতর অপরাধ। It happens when a sentence copies from books, articles and or internet. It happens, এটা ঘটে, when student copies from books, মানে একজন ছাত্র কি কপি করে, বই থেকে কপি করে, আর্টিকেল অর ইন্টারনেট, ইন্টারনেট অথবা আর্টিকেল এবং বই থেকে কপি করে। Even copying a few line without reference is plagiarism. এমনকি কিছু লাইন কপি করা, কিছু লাইন উইদাউট রেফারেন্স, রেফারেন্স ছাড়া কিছু লাইন কপি করা ইজ হয় প্লাজারিজম। কিছু লাইন কপি করাও কি plagiarism. It is considered dishonesty, এটি অসততা বলে মনে করা হয়, because কারণ, ইট হাইডস এটা আড়াল করে, the real author প্রকৃত লেখককে আড়াল করে। Plagiarism harms activity and originality of a student. Plagiarism harms activity Plagiarism একজন শিক্ষার্থীর সৃজনশীলতা এবং মৌলিকত্ব ক্ষতিগ্রস্ত করে। প্লাজারিজম হার্মস, ক্ষতি করে, অ্যাক্টিভিটি, সৃজনশীলতা, অরিজিনালিটি, মৌলিকত্ব, অফ এ স্টুডেন্ট, একজন ছাত্রের। It may cause punishment, এটি হতে পারে, কি হতে পারে? পানিশমেন্ট হতে পারে, মানে শাস্তি হতে পারে, এটি শাস্তি হতে পারে। ফেইলার ইন এক্সামস, পরীক্ষায় ব্যর্থতা অথবা loss or loss of reputation, খ্যাতি হ্রাসের কারণ হতে পারে। Therefore proper citation and referencing are necessary in writing. অতএব লেখায় যথাযথ উদ্ধৃতি এবং রেফারেন্সিং প্রয়োজন। Conclusion: Plagiarism is the unfair use of others' works without acknowledgement, and avoiding it is a basic duty of every student and writer. Plagiarism হলো স্বীকৃতি ছাড়াই অন্যের কাজের অন্যায্য ব্যবহার, অন্যের কাজের অন্যায্য ব্যবহার, এবং এটি এড়ানো প্রতিটি ছাত্র এবং লেখকের একটি মৌলিক কর্তব্য। How can avoid plagiarism? Plagiarism কীভাবে অ্যাভয়েড করতে পারি? Plagiarism can be avoided by following some simple rules. কিছু সহজ নিয়ম অনুসরণ করে প্লাজারিজম এড়ানো যেতে পারে। Plagiarism can be avoided, plagiarism মানে এড়ানো যেতে পারে, by following some simple rule, কিছু সাধারণ বা সহজ নিয়ম অনুসরণ করে। First, always give credit to the original author. প্রথমত, সর্বদা মূল লেখককে কর্তৃত্ব দিন। This is done through proper citation and referencing. এটি সঠিক পদ্ধতি এবং রেফারেন্সিংয়ের মাধ্যমে করা হয়।
It is done, এটা করা হয়, থ্রু প্রপার সাইটেশন, সাইটেশন মানে উদ্ধৃতি দেওয়া, সঠিক উদ্ধৃতি, অ্যান্ড রেফারেন্সিং, রেফারেন্সিং মাধ্যমে করা হয়। Second, use quotation marks when you copy exact words. দ্বিতীয়ত, সঠিক শব্দ কপি করার সময় উদ্ধৃতি চিহ্ন ব্যবহার করুন। Third, try to paraphrase ideas in your own language. তৃতীয়ত, আপনার নিজের ভাষা ধারণাগুলিকে ব্যাখ্যা করার চেষ্টা করুন, নিজের ভাষায় ব্যাখ্যা করার চেষ্টা করুন। হোয়াইল প্যারাফ্রেজিং, প্যারাফ্রেজিং করার সময়, স্টিল মেনশন the source, উৎসটি উল্লেখ করুন। স্টিল মেনশন the source, উৎসটি উল্লেখ করুন। Fourth, prepare notes carefully to separate your ideas from others. চতুর্থত, অন্যদের থেকে আপনার ধারণাগুলি আলাদা করার জন্য সাবধানে নোট তৈরি করুন। Fifth, use plagiarism checking tools before submission. পঞ্চমত, জমা দেওয়ার আগে বা সাবমিশন করার আগে প্লাজারিজম যাচাইয়ের সরঞ্জামগুলি ব্যবহার করুন, টুলগুলো ব্যবহার করুন। Avoid copying paste from books or the internet without acknowledgement. স্বীকৃতি ছাড়া বই বা ইন্টারনেট থেকে কপি পেস্ট এড়িয়ে চলুন। Practice honesty and originality in every piece of writing. প্রতিটি লেখার সততা এবং মৌলিকত্ব অনুসরণ করুন। প্রতিটি লেখায় সততা এবং মৌলিকত্ব অনুসরণ করুন। Conclusion: Plagiarism can be avoided by careful citation, proper paraphrasing and honest writing, which ensure originality and academic integrity. সঠিক উদ্ধৃতি, সঠিক প্যারাফ্রেজিং এবং সৎ লেখার মাধ্যমে প্লাজারিজম এড়ানো যেতে পারে, যা মৌলিকত্ব এবং একাডেমিক অখণ্ডতা নিশ্চিত করে। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।